মাঠের চারদিকে সমপরিসরে রাস্তা আছে, রাস্তার ভিতরের ও বাইরের দিকের পরিধির পার্থক্য 110 মিটার হলে রাস্তার প্রশস্ততা কত? তার মানে বৃত্তাকার একটা মাঠ আছে, কি আছে? একটা বৃত্তাকার মাঠ রয়েছে। হ্যাঁ, এই মাঠের চারদিকে সমপরিসরে একটা রাস্তা আছে, ঠিক আছে। আচ্ছা, রাস্তার ভিতরে ও বাইরের দিকে পরিধির পার্থক্য 10 মিটার, 110 মিটার। তাহলে এটা হচ্ছে বাইরের দিকের রাস্তার বাইরের পরিধি পুরোটা, এটা পুরোটা, আর এটা হচ্ছে ভিতরের পরিধি, ঠিক আছে। আমরা ধরে নিলাম এটা বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R1, আর এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? R2, ঠিক আছে। তাহলে আমরা রাস্তার প্রশস্ততা কীভাবে পাবো? এই বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধ যেটা বাদ দিলে যেটুকু থাকবে, এই যেটুকু, এটাই হচ্ছে রাস্তার প্রশস্ততা। এটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে পরিধির পার্থক্য বলতে 2 পাই R1 বিয়োগ 2 পাই R2 সমান কত? 110। তাহলে R1 বিয়োগ R2 সমান কত হবে? 110 ভাগ 2 পাই, ঠিক আছে। তাহলে R1 বিয়োগ R2 সমান সমান কত হবে? 55। 55 ভাগ কত? পাই। তাহলে পাইকে আমরা উল্টায় লিখতে পারি 22 ভাগ 7, তাহলে 7 ভাগ 22 হবে। 5 11 55, 11 দুগুণে কত? 22। তা 5 7 35 ভাগ 2, 17.5, এটার অ্যান্সার। ওকে।